বাচ্চাদের চুলে তেল দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, কারণ ওদের ছোটোবেলায় যেহেতু কয়েকবার চুল ফেলে দিতে হয়, তো চুল গ্রোথের জন্য আমি Naqia-র এই বেবি হেয়ার অয়েলটা ইউজ করি। এবং আপনারা সবাই আস করেন যে এজেলের চুল এত তাড়াতাড়ি গ্রোথ করলো কীভাবে, মাশাআল্লাহ, যেহেতু ওর চুল অনেকবার ফেলে দেওয়া হয়েছে। তো আমি Naqia hair অয়েলটা ওর একদম নিউবর্ন অবস্থা থেকেই ব্যবহার করতাম। আমি উইকলি এটা তিন থেকে চার দিন ইউজ করি। বেবি সেটার এটা গোসলের আগে ওকে হালকা মাসাজ করে দেয় এবং হেড মাসাজও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, বাচ্চারা অনেক রিল্যাক্স ফিল করে। এবং গোসলের আগে আধা ঘন্টা আগে আপনি এটা অ্যাপ্লাই করতে পারেন, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা খুব বেশি গরম লাগে না, খুব বেশি তেল চিটচিটেও না, খুব ইজি ওয়েতে শ্যাম্পু করলেই এটা ধুয়ে যাবে। সো এই বেবি হেয়ার অয়েলটা আপনারা চাইলে Naqia-র ফেসবুক পেজ থেকে পারচেস করতে পারেন। নেক্সট আমি ওর শাওয়ারে ইউজ করবো যেটা, এটা হচ্ছে আমাদের স্যাফরন সোপ। এটা আপনার রেফ্রিজারেটরে রাখবেন, গোসলের আধা ঘন্টা আগে বের করে রাখতে পারেন। আর আমি এটা সেকেন্ড টাইম পারচেস করেছি, আমার ফার্স্টটা ফিনিশ হয়ে গেছে। আর এটা অনেক দিন চলবে আপনার বাবুর জন্য। তো আমি এখন পানি রেডি করে দিতে বললাম, কারণ ওকে শাওয়ার করাবো এবং শাওয়ার টাইমটা বাচ্চারা অনেক এনজয় করে। তো এই সময় আপনারা চাইলে ড্রাই স্কিন এবং সেন্সিটিভ স্কিন, অয়েলি স্কিন যারা বেবিসরা আছে সবার জন্য কিন্তু এই সাবানটা খুবই উপকারী। এটা স্কিনকে ময়শ্চারাইজড করে, স্কিনকে গ্লোয়িং করবে এবং আপনার বেবিসদের যদি কোনো র্যাশের প্রবলেম থাকে সেটাও কিন্তু চলে যাবে। সো এটা সব বেবিসরা ইউজ করতে পারবে, একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে। অনেক সময় শাওয়ার জেল ইউজ করলে দেখা যায় স্কিন ড্রাই হয়ে যায় বা র্যাশ হওয়ার একটা সম্ভাবনা থাকে। সেটা যেহেতু hundred percent home made, hundred percent natural একটি প্রোডাক্ট, Naqia-র এই প্রোডাক্টগুলো স্পেশালি বেবিদের জন্য তৈরি, তো চোখের ভেতর গেলেও কিন্তু এটা জ্বালাপোড়া করবে না। তো এই যে এখন আমি শ্যাম্পু করিয়ে দিচ্ছি, যেহেতু ওর হেয়ারে অয়েল ছিল, তো ভালো করে শ্যাম্পু করিয়ে দিচ্ছি। আর শাওয়ারটা কমপ্লিট করার পর দেন ওকে লাঞ্চ দিয়ে দিব। So thank you so much for watching today's video. Love you.